Hello and good day. আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো কিভাবে আমরা সম্পূর্ণ লোকালি হোস্টেড, অর্থাৎ without any A P I calling to OpenAI or Gemini or any close source model, আমরা পুরোপুরি লোকাল একটি RAG enable generative A I application develop করতে পারি। শুধু তাই নয়, এই অ্যাপ্লিকেশনটার লুকস এবং user experience will be completely similar to uh, ChatGPT. Okay, so ChatGPT ইন্টারফেসের সাথে আমরা সবাই এখন খুবই পরিচিত, because আমরা সবাই কম বেশি বিভিন্ন কাজে ডে টু ডে অ্যাক্টিভিটিতে আমরা ইউজ করছি। সো আমরা কিভাবে এরকম একটা সিম্পল এক্সপিরিয়েন্স কিভাবে আমরা পেতে পারি ইউজিং টোটালি ওপেন সোর্স এবং locally hosted systems and tools, so সেটাই আমরা দেখব। সো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে পুরো প্রজেক্টটা একটি ডেমো আকারে দেখাবো। As I am working the banking industry, so আমি আপনাদেরকে এমন একটি এক্সাম্পল দেখাবো যেটা আপনাদের নিজেদের কর্মক্ষেত্রে বা আপনার আপনারা যদি স্টুডেন্ট হন, আপনাদের নিজেদের স্টাডির ক্ষেত্রেও রিলেট করতে পারবেন। সো ডেমো হিসেবে আমি পিবিএল প্রোডাক্ট এক্সপার্ট নামে একটি কাস্টম মডেল ডেভেলপ করছি। সো এই মডেলটা কি করবে? সো আমরা যদি close source model like open AI chat G P T বা গুগলের জেমিনি বা ক্লড যেটা অ্যানথ্রপিকের, এগুলো সম্পর্কে যদি কথা বলি, তাহলে ওগুলো কিন্তু মেইনলি পাবলিকলি অ্যাক্সেসিবল করা হয়েছে থ্রু এপিআই, এবং সেই এপিআইয়ের জন্য কিন্তু আমাদেরকে they charge us. Okay, so সেই এপিআইয়ের জন্য আমাদেরকে টাকা দিতে হয়। কিন্তু লাকিলি ওপেন সোর্স কমিউনিটি অনেকগুলো পাওয়ারফুল ওপেন সোর্স মডেল উন্মুক্ত করে দিয়েছে, যেগুলো ডেভেলপাররা বা এনথুজিয়াস্টরা ইউজ করে নিজেদের পছন্দ মতো মডেল ডেভেলপ করতে পারে বা অ্যাপ্লিকেশন ডিজাইন করতে পারে। সো এই টুলটা বানানোর জন্য মূলত আমাদেরকে ইউজ করতে হচ্ছে Ollama, the most popular L L M library. So এখানে কিন্তু আমরা একেবারে পপুলার যত মডেল আছে, DeepSeek, Llama, Mistral, Qwen recently খুবই পপুলার, সো সবগুলো মডেল কিন্তু এখানে ওপেন সোর্স করে দেওয়া আছে। সো এখানে যদি আমরা দেখি, এখানে যে এই যে এখানে লেখা কি ডব্লিউ কিউ নিচে থার্টি টু বি, অর্থাৎ এটা এটা হচ্ছে বত্রিশ বিলিয়ন প্যারামিটার একটি মডেল। এগুলো ডিপসিকের দেখা যাচ্ছে অনেকগুলো ভার্সন আছে, one point five, seven, eight, fourteen. So যত বেশি বিলিয়ন, সো এই বিলিয়ন হচ্ছে basically the number of parameters. So যত বেশি নাম্বার অফ প্যারামিটার্স তত বেটার পারফর্ম করে এই মডেলগুলো, because এই যত বিলিয়ন, যত প্যারামিটার বেশি, ওই মডেলগুলোর রিজনিং ক্যাপাসিটি আসলে তত বেশি হয়। অর্থাৎ ওকে আমরা ডিফারেন্ট কমপ্লেক্স কোশ্চেন করলেও সেগুলোর কম্প্রিহেন্সিভ অ্যান্সার দিতে পারবে। বাট the downside is, যত বেশি প্যারামিটার তত আমার they are resource hungry, অর্থাৎ আমরা যদি লোকালি রান করতে চাই আমাদের লোকাল মেশিনকে অনেক বেশি পাওয়ারফুল হতে হবে, বিশেষ করে র্যাম, because এই টোটাল যে প্যারামিটার যত বড়ই হোক মডেলটা, তো পুরোটা কিন্তু আমাদের র্যামে ফিট হতে হবে। ফর এক্সাম্পল আমরা যদি এই থার্টি টু বি এই মডেলটা র্যামে ফিট করতে চাই, আমাদের ইজিলি টোয়েন্টি ফোর থেকে থার্টি টু গিগাবাইট র্যামস কিন্তু খাবে। সো ওটা আমাদের মাথায় রাখতে হবে। But for the purpose of today's demo আমি এখানে মূলত লামার যে three billion three billion parameter model এটা ইউজ করব। সো এটা ইজিলি আমার ষোলো জিবি র্যামে ফিট হবে, ইভেন এটা এইট জিবি র্যামেও প্রপারলি রান করে। সো আমরা দেখি যে আমাদের লামা মডেলটা আসলে রান করছে কিনা। সো আমি সিম্পলি কমান্ড প্রম্পটে দেখব। সো বাই the way আমি লামার ওপেন সোর্স যে লামার যে সার্ভারটা, সেই লোকালি হোস্টেড সার্ভারটা আমি ডাউনলোড করে আমার পিসিতে রান করা আছে। সো এখানে আমি লামা থ্রি পয়েন্ট টু যে থ্রি বিলিয়ন প্যারামিটার মডেলটা সেটা আমি টেস্ট করে দেখছি। So let's ask it a question about my domain. Okay, so briefly tell me about credit risk modeling. Okay, ও কিন্তু অ্যান্সার দিচ্ছে, হ্যাঁ। সো এটা কিন্তু টোটালি আমার লোকাল মেশিনে রান করছে, হ্যাঁ। So it's not fetching any information from OpenAI or Gemini using any A P I. Okay, so totally self hosted. So এখানে দেখা যাচ্ছে ও প্রপারলি অ্যান্সারগুলো জেনারেট করছে। সো এক্ষেত্রে আমরা যেটা করব, আমাদের যে অ্যাপ্লিকেশনটা আমরা ডিজাইন করতে যাচ্ছি সেক্ষেত্রে আমরা আন্ডার the hood এই লামার থ্রি পয়েন্ট টু এর থ্রি বিলিয়ন প্যারামিটার মডেলটা ইউজ করব। সো ফ্রন্ট এন্ডের জন্য আমি একটি ওপেন সোর্স প্ল্যাটফর্ম ইউজ করতেছি, it's publicly available. এই প্ল্যাটফর্মটার লুকটা কিন্তু টোটালি দেখা যাচ্ছে চ্যাট জিপিটির সাথে খুব সিমিলার। আমি যদি কম্পেয়ার করি, আমার chat G P T side by side open করা আছে। সো এখানে আমার অনেক কোশ্চেন করা আছে। সো এখানে দেখাচ্ছে সাইডে কোশ্চেনগুলো, এখানেও সিমিলার ইন্টারফেস, কিন্তু এখানে এটা হচ্ছে totally customizable. So it's by Open Web U I community. So ওদের এই ফ্রন্ট এন্ড বা এই ইউআইটা আমি আমার লোকাল মেশিনে হোস্ট করে রান করছি এবং এখানে কিছু কানেক্টিভিটি আমি এস্টাবলিশ করেছি, লাইক আমার যে ওলামা রান করছে এটার সাথে আমার কানেক্টিভিটি এস্টাবলিশ করতে হয়েছে। আর চাইলে কিন্তু আমরা এখানে ওপেন এআইয়ের যে জিপিটি ফোর বা জেমিনির যে মডেলগুলো আছে সেগুলো আমরা কিন্তু ইন্টিগ্রেট করতে পারি। So let's look at different features of this ইন্টারফেস। সো এখানে কিন্তু totally customizable. Okay, so by customizable I mean এখানে আমরা অনেকগুলো ইউজার ক্রিয়েট করতে পারি, আমরা অনেকগুলো মডেল ইনকর্পোরেট করতে পারি, অনেকগুলো বাই অনেকগুলো মডেল I mean আমরা এক একটা কাজে এক একটা মডেল ইউজ করতে পারি। For example, we are all familiar with different A I agents. So some agents are expert in specific field, some are in other fields. So for example, ব্যাঙ্কিংয়ের ক্ষেত্রে যদি বলি, কিছু মডেল হতে পারে আমাদের প্রোডাক্ট সম্পর্কে এক্সপার্ট, কিছু মডেল আমাদের রিস্ক মডেলিং সম্পর্কে এক্সপার্ট, কিছু হয়তো ট্রেজারি নিয়ে এক্সপার্ট। সো এখানে কিন্তু আমরা ইউজার ক্রিয়েট করতে পারি, ইউজারদেরকে কোন মডেলে অ্যাক্সেস দেওয়া হবে সেগুলো ডিফাইন করে দিতে পারি। Everything is available. Okay, so যেটা এখানে সুবিধা সেটা হচ্ছে, সাপোজ আমি এখানে যেহেতু অ্যাডমিন হিসেবে লগ ইন আছি, আমি সবই দেখতে পাচ্ছি। বাট যখন ইউজাররা তাদের ক্রেডেনশিয়াল দিয়ে অ্যাপ্লাই করবে বা লগ ইন করবে, এখানে যেমন আমি ইউজার কিছু ক্রিয়েট করে রাখছি উইথ their password, so যখন তারা লগ ইন করবে তখন কিন্তু তারা এই অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাক্সেসগুলো দেখতে পারবে না। সো অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাক্সেসের ব্যাপারে আরও কিছু যদি দেখি, এখানে লাইক আমরা যদি ডিফারেন্ট মডেলের সাথে কানেক্টিভিটি করতে চাই, যেমন আমার লোকালি হোস্টেড যে ওলামা মডেলটা আছে সেটা লোকাল হোস্টে one one four three four এই পোর্টে রান করছে। সো আমি এটা ইজিলি এখানে লোকাল হোস্টের আইপিটা দিয়ে কানেক্ট করে ফেলেছি। বাট আমরা যদি আমাদের যদি ওপেন এআই বা জেমিনি বা আদার পেড যে মডেলগুলো আছে ওগুলোর যদি এপিআই কি থাকে, we can easily incorporate those as well. Okay, so ওগুলো এখানে ইনকর্পোরেট করলে আমরা আমাদের মডেল সিলেকশনে easily, for example G P T four o mini বা যে মডেলগুলো আমরা ইউজ করতে চাই সেগুলো ইজিলি দেখতে পাবো। সো এখানে কিন্তু ডাইরেক্ট কানেকশনও আছে। সো আমরা যদি আমাদের নিজস্ব compatible A P I endpoint create করতে পারি, সেগুলো আমরা এখানে কানেক্ট করতে পারবো। সো মডেলসের ক্ষেত্রে এখানে অনেকগুলো মডেলস আছে। কারেন্টলি আমার যেহেতু লামা থ্রি পয়েন্ট টু এর থ্রি থ্রি বিলিয়ন মডেলটা এখানে এক্সিকিউট করা হচ্ছে, সো সেটা আছে। আমরা চাইলে কিন্তু লামার সাইট থেকে ওর যে অন্য অন্য মডেলগুলো আছে, এই ডিপসিক বা মিস্ট্রাল, এই যে যত বড় মডেল আছে এগুলো ডাউনলোড করা পসিবল। বাট আমার পিসিতে আসলে সেই পরিমাণে রিসোর্স নেই যেগুলো দিয়ে এগুলো প্রপারলি রান করবে। বাট আমরা যদি এই পাওয়ারফুল মেশিন পাওয়ারফুল মডেলগুলো যদি রান করতে চাই, আমরা আমাদের ওরকম পাওয়ারফুল সার্ভার কিন্তু ইউজ করতে হবে। সো আমরা এখানে টেস্ট করছি যে লোকাল হোস্টে ওলামাটা রান করছে। সো ওটা আমরা আগেই কনফার্ম করেছি এবং এখানে মডেলগুলো দেখা যাচ্ছে। এখানে অনেকগুলো অপশন আছে, অ্যাডভান্সড অপশনস, যেগুলো দিয়ে আমরা আমাদের মডেলের পারফরমেন্সগুলো চেক করতে পারি। ডকুমেন্টেশন থেকে শুরু করে এই ডকুমেন্ট সেকশনটা বেসিক্যালি একটা খুব ইম্পর্ট্যান্ট অ্যাক্টিভ একটা কম্পোনেন্টের জন্য, that which is RAG. So আমি কিন্তু শুরুতে বলেছি যে আমাদের অবজেক্টিভ হচ্ছে একটি RAG enabled generative A I application বা এলএলএম অ্যাপ্লিকেশন তৈরি করা, যেটা কোনো নির্দিষ্ট ডোমেইনের উপর এক্সপার্ট হবে। নির্দিষ্ট ডোমেইন বলতে আমি যদি এক্সাম্পল হিসেবে বলি, এই যে ধরেন চ্যাট জিপিটি বা জেমিনি বা আদার যে বড় বড় মডেলগুলো আমরা ইউজ করি, এগুলো কিন্তু পাবলিকলি অ্যাভেলেবল ডেটা দিয়ে ট্রেন করা। সো রেডিট বা ওপেনলি অ্যাভেলেবল যত ডেটা ছিল, স্ট্যাক ওভারফ্লো থেকে শুরু করে বিলিয়ন বিলিয়ন ডেটা দিয়ে আর কি, বিলিয়ন বলতে billion billion words, sentences, so huge amount of data দিয়ে ওই মডেলগুলো ট্রেন করা হয়েছে। কিন্তু আমি যদি এখন বলি আমার ব্র্যাক ব্যাংকের ইন্টারনাল ইনফরমেশন সম্পর্কে এই মডেলগুলো জানে কিনা, অ্যান্সার is no, জানে না। সো that's why আমরা যদি এমন একটা locally developed generative A I application বানাতে চাই যেটা আমাদের ইন্টারনাল ডোমেইনের সম্পর্কে এক্সপার্টাইজ থাকবে এবং সেই রিলেটেড অ্যান্সারগুলো ঠিক মতো দিতে পারবে, সেক্ষেত্রে আমরা আসলে যেহেতু আমরা কনফিডেন্সিয়ালিটির কারণে আমাদের ইন্টারনাল ইনফরমেশনগুলো ওসব ওপেন এআই বা পাবলিকলি অ্যাভেলেবল মডেলগুলোতে আপলোড করতে পারি না, it's inappropriate. That's why best approach হচ্ছে লোকালি হোস্টেড যে এআই অ্যাপ্লিকেশনগুলো মানে মডেলগুলো ইউজ করা। সো সো that's why আমি এখানে আসলে সেই অ্যাপ্রোচটাই আপনাদেরকে দেখাচ্ছি। সো এই যে নলেজ ডকুমেন্ট, এই ডকুমেন্ট সেকশনটা মূলত হচ্ছে আমাদের র্যাগের জন্য। র্যাগ ইউজ করে আমার যে ওপেন সোর্স মডেল যেটা আমরা ইউজ করছি লামার, এই মডেলটাকে আমরা আমাদের নির্দিষ্ট ডোমেইন সম্পর্কে এক্সপার্টাইজ দিব। সো এই এক্সপার্টাইজ দেওয়ার উপায়টা কি? র্যাগ। সো র্যাগ সম্পর্কে আমি যদি হালকা আপনাদের ব্রিফ করি, র্যাগ হচ্ছে RAG stands for retrieval augmented generation. এখন র্যাগ যদি আমি সিম্পলি বুঝাই, আমি শুরুতে বলবো যে র্যাগ ইন জেনারেল আসলে দুই প্রকার। একটা হচ্ছে ট্রেডিশনাল র্যাগ, যেটা হচ্ছে আমরা শুরু থেকেই জানি, it's actually one shot. By one shot I mean suppose আমি আমাদের ডোমেইন নলেজ সম্পর্কে আমাদের এলএলএমকে এক্সপার্ট করতে চাচ্ছি, আমরা আমাদের ডোমেইনের যত ডকুমেন্ট পসিবল আমরা গ্যাদার করে এই ডকুমেন্টগুলোকে বেসিক্যালি আমার এলএলএমকে ফিড করাতে হবে। সো ফিড করার সিস্টেমটা হচ্ছে এলএলএম কিন্তু টেক্সট বোঝে না, এলএলএম আন্ডার the hood ওরা কিন্তু আসলে প্রত্যেকটা টেক্সটের একটা নিউমেরিক রিপ্রেজেন্টেশনকে বোঝে। যেমন ওরা প্রত্যেকটা ওয়ার্ডের, যেমন সিমিলার ডকুমেন্ট যত প্রকার ওয়ার্ড পসিবল সবগুলোর একটা নিউমেরিক রিপ্রেজেন্টেশন এমবেডিং হিসেবে ওদের কাছে কিন্তু রেকর্ড থাকে। হ্যাঁ, সো র্যাগ প্রসেসে যেটা করা হয়, we actually upload this documents in chunks. So ছোটো ছোটো ভাগে এই ডকুমেন্টগুলোকে চাঙ্কিং করে আমার একটা special kind of database which is called vector database, এখানে এই এম একটা ডিফারেন্ট এমবেডিং মডেল ইউজ করে আমাদের যে ডকুমেন্টগুলো আছে এগুলো নিউমেরিক রিপ্রেজেন্টেশনগুলোকে এই ভেক্টর ডেটাবেসে স্টোর করা হয়। ওকে, দেন একজন ইউজার যখন এই ডোমেইন সম্পর্কে কোনো কোশ্চেন করবে, সো কোয়েরিটাকেও একটা নিউমেরিক রিপ্রেজেন্টেশন কিন্তু এই এমবেডিং মডেল দিয়ে তৈরি করা হয় এবং কোয়েরির যে নিউমেরিক রিপ্রেজেন্টেশন এবং আমাদের যে ডকুমেন্টের নিউমেরিক রিপ্রেজেন্টেশন এগুলোকে একসাথ করে অগমেন্ট করে, সো বেসিক্যালি আমাদের কোয়েরিটাকে আমার ডকুমেন্টের যে নিউমেরিক রিপ্রেজেন্টেশন এগুলো দিয়ে অগমেন্ট করে একটা কনটেক্সট বা একটা প্রম্পট টেমপ্লেট জেনারেট করা হয়, যেটা আমার যে আমার যে এলএলএম মডেলটা, আমরা যে ওপেন সোর্স মডেলটা ইউজ করছি সেখানে পাস করা হয়। সো এলএলএমটা কিন্তু একটা অগমেন্টেড রিসোর্স পেয়ে যাচ্ছে, ও কিন্তু একেবারে ব্লাইন্ডলি অ্যান্সার দিতে হচ্ছে না। ওকে ভেক্টর ডেটাবেস থেকে ও কিন্তু অলরেডি আমার ডোমেইনের কিছু নিউমেরিক রিপ্রেজেন্টেশন নলেজ পাচ্ছে এবং কোয়েরিটারও ও ওই নিউমেরিক রিপ্রেজেন্টেশনের সাথে কম্পেয়ার করার সুযোগ পাচ্ছে এবং ওই অনুযায়ী একটা প্রপারলি রেসপন্স জেনারেট করতে পারছে। সো প্রথম ধাপে এই যে এই ধাপটা যেখানে কোয়েরিটা নিচ্ছে এবং ডকুমেন্টটা নিয়ে ও এমবেড করছে, এটাকে বলা হচ্ছে রিট্রিভাল ফেজ। পরবর্তীতে যখন কোয়েরি এবং আমার যে ডকুমেন্ট এমবেডিংগুলো আছে এগুলোকে যখন একসাথ করে প্রম্পটটাকে এনহ্যান্স করা হচ্ছে, that phase is called augmented. And in the final phase যখন এলএলএম এই অগমেন্টেড প্রম্পটের উপর বেস করে অ্যান্সারটা দিচ্ছে, তখন এটাকে বলা হচ্ছে generation. So retrieval augmented generation. So <clears throat> currently একটা advanced form of RAG use হচ্ছে, which is called agentic RAG. So agentic আমরা বলছি যে ট্রেডিশনাল র্যাগ হচ্ছে ওয়ান শট। সো আপনি একবার আপনার ডকুমেন্ট দিয়ে এমবেড করে ভেক্টর ডেটাবেজে আপনি এমবেডিংগুলো রাখছেন এবং সেখান থেকেই কোয়েরি হয়ে এলএলএম বেসিক্যালি অ্যান্সারগুলো দিচ্ছে। বাট এজেন্টিক র্যাগে we have we have an agent in the middle. So এজেন্টটা আসলে কিন্তু নিজে অনেক কিছু ডিসাইড করতেছে লাইক এ হিউম্যান। সো ওকে কিছু টাস্ক দেওয়া হচ্ছে যে তোমার এই টাস্কটা ফুলফিল করতে হবে এবং তোমাকে কিছু টুলস দিয়ে দিলাম, হ্যাঁ, তোমাকে সার্চ ইঞ্জিন দিলাম, ক্যালকুলেটর দিলাম, ওয়েব সার্চ দিলাম। এখানে জাস্ট এক্সাম্পল দেওয়া হচ্ছে, আরও অনেক প্রকার টুলস ওকে দেওয়া হবে। So depending on the task তুমি আসলে সিদ্ধান্ত নাও তুমি কোন টুলটা ইউজ করবা এবং কোন টুলটা ইউজ করে কীভাবে ইউজ করবা এবং কীভাবে ইউজ করে তুমি রিপ্লাইটা দিবা, অ্যান্সারটা দিবা বা তোমার যে টাস্কটা এটা কমপ্লিট করবা। <coughs> So this approach agentic RAG is non deterministic. হ্যাঁ, নন ডিটারমিনিস্টিক মিন ও যেখান থেকে ডিসিশন নিবে কোন টুলস ইউজ করবে, ও কীভাবে কাজটা কমপ্লিট করবে, এটা কিন্তু সবসময় সেম হবে না। হ্যাঁ, একই টাস্ক ওকে যদি মাল্টিপল বার দেওয়া হয়, ও কিন্তু ডিফারেন্ট ডিসিশন নিয়ে ডিফারেন্ট অ্যাপ্রোচ ফলো করতে পারে। সো this যে uncertainty or different approach every time, এই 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 যে এই ঘটনাটাকেই বলা হয় ইন নন ডিটারমিনিস্টিক আর কি ইভেন্ট। হ্যাঁ, বাট এটা কিন্তু আসলে মোটামুটি কোয়াইট সেম। সো ওকে আগে এনহ্যান্স করা হয়েছে অনুযায়ী অ্যান্সার দিচ্ছে। Okay, so enough about RAG. So RAG সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পেলাম। এখন আমাদের অ্যাপ্লিকেশনটায় যদি যাই, সো এখানে যেটা করা হচ্ছে সিম্পলি আমাদের লামাটাকে, আমাদের যে লামা ওপেন সোর্স মডেলটাকে ইউজ করছি, এটাকে আমাদের যে ব্যাংকিং রিলেটেড নলেজ নিয়ে এনহ্যান্স করা হচ্ছে using the RAG technique I just talked about. Okay, সো আমরা যদি ওয়ার্ক স্পেসে যাই, এখানে আমি অলরেডি আমাদের বিবিএল এর প্রোডাক্ট এক্সপার্ট একটা মডেল এখানে রেখে দিয়েছি। সো এই মডেলটা হচ্ছে basically Llama three three point two fine tuned with BRAC Bank's internal domain knowledge. Okay, so কীভাবে এটা যদি আমি একটু এডিটে দিই, এখানে এই মডেলটার কিছু ডিসক্রিপশন দেওয়া আছে, আর আমি ওকে সিস্টেম প্রম্পট বলে দিচ্ছি যে তুমি আসলে একটা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবা, you will aid customers in who are interested in different banking products. Okay, so কিছু ইন ইনিশিয়াল প্রম্পটস কী কী সাজেশন দেওয়া হবে সেগুলো এখানে বলা আছে। এবং এই যে নলেজ, এখানে দেখা যাচ্ছে নলেজ, এখানে ব্র্যাক ব্যাংক প্রোডাক্ট নলেজ নামে একটা কালেকশন আমি তৈরি করেছি। সো এই কালেকশনটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, হ্যাঁ খুবই ইম্পর্ট্যান্ট ইন এ সেন্স। আমি কিন্তু আমি যদি এখানে দেখাই, we can create knowledge base. Okay, so এখানে প্লাস দিলে আমরা কিন্তু এখানে নলেজ বেস ক্রিয়েট করতে পারি, যে ডোমেনের উপর আমরা নলেজ বেসটা বানাবো। সো আমি অলরেডি একটা নলেজ বেস এখানে ক্রিয়েট করে রাখছি। So BRAC Bank product detail. So এখানে কিন্তু আমাদের খুব ওয়েল কিউরেটেড ডেটা আমাদেরকে রাখতে হবে। সো let's say আমি যেহেতু এখানে বলছি যে আমি ব্র্যাক ব্যাংকের প্রোডাক্ট রিলেটেড একটা এক্সপার্ট বানাচ্ছি, সো that's why আমার ব্র্যাক ব্যাংকের প্রোডাক্ট রিলেটেড যত ইন্টারনাল ডকুমেন্টস আছে বা ওয়েবসাইটে অ্যাভেলেবল ডেটা আছে সেগুলো আমরা প্রপার ফরম্যাটে কালেক্ট করে, লাইক ওয়ার্ড, পিডিএফ আর টেবলস, ওকে, আর মার্কডাউন, অনেকগুলো ফরম্যাটে সাপোর্ট করে। সো প্রপার ফরম্যাট করে প্রপার একটা কি বলবো মানে ক্লিন ফরম্যাটে, যাতে টেক্সটগুলো মোটামুটি বোঝা যায়, ইভেন ওসিআর যদি দরকার হয় ছবি আকারে থাকে, ছবিগুলো যাতে মোটামুটি ক্লিয়ার হয় সেটা আমাদের এনশিওর করতে হবে। সো প্রপার একটা কন্ডিশনে ওদেরকে আমার এই নলেজ বেসে আপলোড করতে হবে। হ্যাঁ, এখন নলেজ বেসে আপলোড করার পর একটা ফাইল যদি আমরা একটু দেখি, for example let's say retail লেন্ডিংয়ের schedule of charge, হ্যাঁ, সো এখানে অনেক কিছু আছে। সো যেহেতু লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, আমরা যেহেতু একটা ওপেন সোর্স মডেল ইউজ করছি, সো ও কিন্তু একবারে এতগুলো ডকুমেন্ট সম্পর্কে যদি পড়াশোনা করে আমাদেরকে অ্যান্সার দিতে যায়, ওর কাছে ওর কিন্তু অনেক হ্যাসেল পোহাইতে হবে, অনেক স্লো হয়ে যাবে, পুরো কনটেক্সট রিলেট করতে ডিফিকাল্ট হবে। That's why আমরা কিন্তু একটা প্রসেস, একটা টেকনিক ইউজ করি কল্ড চাঙ্কিং। হ্যাঁ, চাঙ্কিংটা যদি আবার আমরা একটু দেখি, আমরা অ্যাডমিন প্যানেলটা, অ্যাডমিন সেটিংসে আবার একটু যাই, অ্যাডমিন প্যানেলে সেটিংসে এখানে যে ডকুমেন্টসে দেখব, এখানে আমার কিন্তু কিছু র্যাগের টেমপ্লেট দেওয়া আছে। সো আমার যে রেসপন্সটা আসবে সেটা বেসিক্যালি কিছু টাস্ক, ওর গাইডলাইন, ওর এক্সাম্পল আর ওর কনটেক্সট, এগুলো কিন্তু এখানে আমরা ডিফাইন করে দিতে পারি এবং কাস্টমাইজ করতে পারি। এবং এইখানে হচ্ছে chunk size. So chunk size one thousand মানে হচ্ছে ও প্রত্যেকটা চাঙ্কে অ্যারাউন্ড ওয়ান থাউজেন্ড ওয়ার্ডসের মতো রাখবে। সো আমরা এটা বাড়াতে কমাতে পারি, বাট এটার মানে হচ্ছে বেসিক্যালি আমরা যে ছোটো ছোটো ভাগে ভাগ করতেছি এন্টায়ার ডকুমেন্টের যতগুলো টোকেন আছে সবগুলোকে আমরা যতগুলো মানে একটা চাঙ্কে আমরা ধরেন পাঁচটা চাঙ্কে ভাগ করতেছি, একটা চাঙ্কে এক হাজার করে থাকবে, অর্থাৎ টোটাল যদি পাঁচ হাজার ওয়ার্ড থাকে এক হাজার এক হাজার করে আমরা পাঁচটা চাঙ্কে ভাগ করছি। Okay, so chunking is very important. এগুলো আসলে টেস্ট ট্রায়াল অ্যান্ড এরর করে করে আমরা আসলে একটা অপটিমাল রেজাল্ট কীভাবে আসে এগুলো টেস্ট করা যায়। চাঙ্কের ওভারল্যাপ মানে হচ্ছে একটা চাঙ্কের সাথে পরের চাঙ্ক, সাপোজ ব্র্যাক ব্যাংকের প্রোডাক্ট রিলেটেড একটা ডকুমেন্ট চাঙ্ক হয়ে ওখানে এক হাজার ওয়ার্ড পড়ছে, পরের পরের এক হাজারের যে চাঙ্ক আছে ওখানে কিছু ওই product related lending product related ইনফরমেশনই কিছু ওই অন্য চাঙ্কে চলে গেছে। সো এই যে ওভারল্যাপিংটা ব্যালেন্স করা, that's why কিন্তু আমরা এই ওভারল্যাপটা এখানে অ্যাসাইন করে দিই। ওকে, সো now আমরা একটু আমাদের মডেলটা টেস্ট করে দেখি আসলে কীরকম রেসপন্স করে, ঠিক আছে। সো ওয়ার্ক স্পেসে যাই, এখানে একটাই আমরা এক্সপার্ট মডেল টিউন এখানে বানানো আছে। সো আমরা চাইলে কিন্তু আমাদের নলেজ বেস এনহ্যান্স করে আমাদের অর্গানাইজেশনে যত ইন্টারনাল ডেটা আছে সেগুলো দিয়ে আমরা অনেকগুলো এক্সপার্ট তৈরি করতে পারি। যেমন এটা একটা product expert, we can also make risk expert, treasury expert, finance expert. Okay, so অনেকগুলো এক্সপার্ট আমরা তৈরি করতে পারি এবং যেহেতু এখানে ইউজার রোল ম্যানেজমেন্ট করা পসিবল হচ্ছে, সো আমরা কিন্তু টোটালি এটা অ্যাজ অ্যাডমিন আমরা এক এক ইউজারকে, সাপোজ এক এক ডিপার্টমেন্টের এক ইউজারকে আমরা ওদের স্পেসিফিক মডেলে অ্যাক্সেস দিতে পারি। ওকে, সো এবার আমরা একটু মানে কথা বলি আমাদের, মানে চ্যাটিং করি আমাদের এজেন্ট এইটার সাথে, এই যে এই প্রোডাক্ট এক্সপার্ট এজেন্টের সাথে। So let's click on it and chat, okay, new chat. আমরা আমাদের ব্র্যাক ব্যাংকের প্রোডাক্ট এক্সপার্টের সাথে কথা বলবো। সো এখানে আমি কিছু ডামি টেমপ্লেট কিন্তু কোশ্চেন আছে। সো আমরা এখন কোশ্চেন করলাম যে what are the benefits of BRAC Bank flexi deposit product, দেখি ওর রেসপন্সটা কী থাকে। ওকে, ও খুব শর্টলি অ্যান্সার দিছে। So by the way, for the demo purpose আমি কিন্তু খুবই সিম্পল যতটুকু ডেটা গ্যাদার করা পসিবল হয়েছে to show you the demo, ততটুকু ডেটা দিয়েই আমি আমার নলেজ বেসটা ক্রিয়েট করেছি। অফকোর্স আমরা যদি যত বেশি পাওয়ারফুল রিসোর্স ইউজ করতে পারবো এবং যত বড় বেশি প্যারামিটার মডেল ইউজ করতে পারবো এবং আমাদের নলেজ বেসটা যত বেশি কিউরেটেড হবে, আমার আমার যে এজেন্ট, এটা কিন্তু তত প্রপারলি অ্যান্সারগুলো দিতে পারবে এবং কম্প্রিহেন্সিভলি অ্যান্সারগুলো দিতে পারবে। সো এখানে দেখা যাচ্ছে যে সুবিধা লোন প্রোডাক্ট সম্পর্কে অ্যান্সার আমাদেরকে দিচ্ছে, যতটুকু ইনফরমেশন ওকে আমরা ফিড করাতে পেরেছি, এবং ওই ইনফরমেশনটাও কিন্তু ও আবার নিজের মতো একটু কিউরেট করে অ্যান্সারগুলো দিচ্ছে, because আমি যে ডকুমেন্টগুলো আপলোড করেছিলাম ওখানে কিন্তু অনেক স্ক্যাটার্ডভাবে ছিল ইনফরমেশনগুলো। সো ও নিজে অনেক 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 ক্ষেত্রে আসলে যে ইনফরমেশনগুলো অ্যারেঞ্জ করে ওভাবে কিন্তু প্রপারলি অ্যান্সার দেওয়ার ট্রাই করছে। ওকে, সো একটা ডেমো আমরা মোটামুটি দেখলাম আমরা কিভাবে আসলে completely locally self hosted RAG RAG enhanced বা র্যাগ এমবেডিং ফিচার সহ আমরা একটা জেনারেটিভ অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে পারি। সো এটাই ছিল আজকের ভিডিও। ফিউচারে আমি আপনাদেরকে আরও কিছু ভিডিও দেখাবো, মোস্টলি এজেন্টিক ওয়ার্কফ্লো নিয়ে কিছু ভিডিও থাকবে। সেখানে আমরা দেখব যে কিভাবে আমরা কমপ্লেক্স ওয়ার্কফ্লো, লাইক আমরা তো একটু আগে দেখলাম র্যাগ সম্পর্কে পড়াশোনা করছিলাম, সো এজেন্টিক যে A I system, agentic A I system আমরা কম্প্রিহেন্সিভ একটা এজেন্টিক এআই সিস্টেম আমরা আমাদের ইন্টারনাল অর্গানাইজেশন অর্গানাইজেশনের জন্য সম্পূর্ণ লোকালি কীভাবে ডেভেলপ করতে পারি। সো thank you আজকের ভিডিওটি দেখার জন্য। যদি কোনো যদি ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসে দেন এটাই হচ্ছে আমার স্যাটিসফ্যাকশনের ফ্যাক্টর। সো thank you সবাইকে। হোপফুলি নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদেরকে আরও বেটার কিছু টপিক নিয়ে দেখাতে পারবো। Thank you.